The learners হোমের শিক্ষার্থীদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা দেখব কিভাবে কোন একটা সংখ্যা 5 দ্বারা বিভাজ্য হবে। কোন সংখ্যার এককের ঘরে 0 অথবা 5 থাকলে সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে। যেমন 1 6 7 5, 2 6 0 0। এই যে দুইটা সংখ্যা আমরা লিখছি, এই সংখ্যাটার এককের ঘরে 5 আছে, এই সংখ্যাটার এককের ঘরে 0 আছে, তাই অবশ্যই এই দুইটা সংখ্যা 5 দ্বারা বিভাজ্য হবে। এককের ঘরে যদি 1 2 3 4 6 7 8 9 এই সংখ্যাগুলো যে কোনো একটা থাকে, তখন সংখ্যাটি কিন্তু 5 দ্বারা বিভাজ্য হবে না। এখন আমরা জানবো কোন একটা সংখ্যা কখন 6 দ্বারা বিভাজ্য হবে। কোন সংখ্যা 2 দ্বারা ও 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম মেনে চললে সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। যেমন আমরা এখানে তিনটা সংখ্যা লিখছি, এখানে দেখতেছি এই সংখ্যাটার এককের ঘরে 2 আছে, অর্থাৎ সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য। আবার অঙ্ক প্রতীকগুলো যদি আমরা যোগ করি, যেমন 2 তারপরে 6 যোগ 2 যোগ 2, আমরা যদি যোগ করি 2 2 4, 4 আর 6 10, 10 2 12, তাহলে 12 সংখ্যাটা যেহেতু 3-এর গুণিতক, তাহলে এই সংখ্যাটা 2 দ্বারাও বিভাজ্য, 3 দ্বারাও বিভাজ্য, তাই অবশ্যই এই সংখ্যাটা 6 দিয়েও বিভাজ্য হবে। এরপর নিচে আমরা একটা সংখ্যা দেখতেছি, এখানে যদি আমরা দেখি প্রথমত এখানে এককের ঘরে জোড় সংখ্যা নাই, অর্থাৎ 2 4 6 8 অথবা 0 এই সংখ্যাগুলোর যে কোনো একটা এখানে নাই, তাই এই সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য নয়। যেহেতু সে 2 দ্বারা বিভাজ্য নয়, তাহলে সে 6 দ্বারা বিভাজ্য হবে না। কিন্তু এই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য, শুধু 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য হবে না, শুধু 2 দ্বারা বিভাজ্য হলেও সংখ্যাটা, যেমন এখানে এই সংখ্যাটা শুধু 2 দ্বারা বিভাজ্য, শুধু 2 দ্বারা বিভাজ্য হলেও সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য হবে না। তাহলে আমরা দেখতেছি কোন একটা সংখ্যা 2 দ্বারা এবং 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম মেনে চললে সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে, তা না হলে 6 দ্বারা বিভাজ্য হবে না। এই দুইটা সংখ্যা 6 দ্বারা বিভাজ্য হবে না।